স্বর্ণপ্রেমীদের জন্য দারুণ সুখবর, পুজোর মৌসুম শেষ হতে না হতেই সোনার দামে দেখা গেল ভারী পতন। এক হাজার নয়, দুই হাজার নয়, সরাসরি দশ হাজার টাকা কমতে দেখা গেল সোনার দামে। দুই হাজার পঁচিশ সাল স্বর্ণপ্রেমীদের জন্য একবারেই গোলমেলে বছর। কখনো সোনার দাম বেড়ে যাচ্ছিল হাজার হাজার টাকা, আবার কখনো কমে যাচ্ছিল, যার ফলে সঠিকভাবে সোনার দাম বলা যাচ্ছিল না। সোনার দাম কয়েকদিনে যে হারে লাফিয়ে বেড়েছিল, সবাই ভাবছিল এই পুজোর মৌসুমে সোনা কেনা একবারেই দুষ্কর হয়ে উঠবে। তবে এবার সকলের মুখে হাসি ফুটে এক লাফে অনেকটাই নেমে গেল সোনার দাম। নির্মলা সীতারামন বিভিন্ন বস্তুর ওপর ট্যাক্স অনেকটাই কমিয়ে দিয়েছেন। এর পাশাপাশি আন্তর্জাতিক বাজারে ডলারের দামও অনেকটাই বৃদ্ধি পেয়েছে। এই দুটি কারণে সোনার দামে দেখা গেছে বড় পতন। উৎসবের মৌসুম এলে সাধারণ মানুষ থেকে ধনী দরিদ্র প্রায় সকলেই চাইবেন পরিবারের লোকেদের সোনার গহনা কিনে দিতে। তাই সোনার দাম জানা হয়ে ওঠে খুবই জরুরি। প্রিয় দর্শক, আজ আমরা জেনে নেব আজ প্রত্যেকটি ক্যারেটের সোনার দাম কত রয়েছে, তার সঙ্গে আজ এক ভরি সোনার দামও জানবো। সম্পূর্ণ জানতে আপনাদের অনুরোধ করব ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর আপনি যদি চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে উৎসাহ বাড়াতে ভুলবেন না। একটা ভিডিও বানানোর পেছনে থাকে ঘন্টার পর ঘন্টা পরিশ্রম, তারপর আপনাদের সামনে আনতে পারি সঠিক ও নির্ভুল তথ্য। কিন্তু আপনারা যদি লাইক সাবস্ক্রাইব না করেন তাহলে আমরা নতুন ভিডিও বানানোর মনোবল পাই না। তাই বলছি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন ও আমাদের ভিডিওটিকে একটি লাইক করুন। তো আসুন প্রিয় দর্শক, এবার দেখে নিই সোনার বাজারে পরিস্থিতি কেমন রয়েছে, কতটা কমেছে সোনার দাম। আঠেরো ক্যারেট, বাইশ ক্যারেট ও চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনা। প্রথমেই দেখে নিই প্রিয় দর্শক আঠেরো ক্যারেট গহনা সোনার বাজার দর। যে সোনাতে পঁচিশ শতাংশ খাদের পরিমাণ থাকে, যার ফলে একুশ ক্যারেট, বাইশ ক্যারেট ও চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনার থেকে হামেশাই কম হয় আঠেরো ক্যারেট গহনা সোনা। আজ এক গ্রাম আঠেরো ক্যারেট গহনা সোনার দাম ন হাজার তিনশো একাশি টাকা, দশ গ্রামের দাম তিরানব্বই হাজার আটশো দশ টাকা ও একশো গ্রাম আঠেরো ক্যারেট সোনার দাম রয়েছে ন লক্ষ আটত্রিশ হাজার একশো টাকা। আঠেরো ক্যারেট গহনা সোনার দামও চব্বিশ ঘন্টার ব্যবধানে অনেকটাই কম রয়েছে, যা শুনে অনেকেই স্বস্তি পেয়েছেন। আঠেরো ক্যারেট গহনা সোনা গহনা তৈরিতে সবচেয়ে বেশি ব্যবহৃত হয় এবং এটি দামেও সস্তা হয় চব্বিশ ক্যারেট ও বাইশ ক্যারেট সোনার থেকে, যার ফলে অনেক পরিবারের কাছে এটি খুবই জনপ্রিয়। তো আসুন প্রিয় দর্শক, এবার দেখে নিই বাজারে স্বর্ণ বিশেষজ্ঞরা কি বলছেন সোনার দাম নিয়ে। আন্তর্জাতিক বাজারে ডোনাল্ড ট্রাম্প ট্যারিফ রেট কমাচ্ছেন না, যার ফলে ডলারের দাম পৌঁছেছে তার সর্বোচ্চ পর্যায়ে। আর আমরা জানি ডলারের দাম বাড়লে সোনার দাম কমে এবং ডলারের দাম কমলে সোনার দাম বৃদ্ধি পায়। তার পাশাপাশি দেশে নতুন ট্যাক্স জারি হয়েছে, যার ফলে প্রায় প্রত্যেকটি বস্তুর ওপর আঠেরো শতাংশ থেকে কমিয়ে পাঁচ শতাংশ ট্যাক্স নেওয়া হচ্ছে। এর প্রভাব সরাসরি না পড়লেও সোনার ওপর পড়েছে। তো আসুন প্রিয় দর্শক, এবার দেখে নিই বাইশ ক্যারেট হলমার্ক সোনা বাজার দর কত রয়েছে। আজ এক গ্রাম বাইশ ক্যারেট হলমার্ক সোনা বাজার দর রয়েছে এগারো হাজার চারশো পঁয়ষট্টি টাকা, দশ গ্রামের দাম রয়েছে এক লক্ষ চোদ্দ হাজার ছশো পঞ্চাশ টাকা।
আর একশো গ্রামের দাম রয়েছে এগারো লক্ষ ছেচল্লিশ হাজার পাঁচশো টাকা। বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম দুই সপ্তাহ আগে এগারো হাজার পাঁচশো টাকা ছুঁই ছুঁই হয়েছিল, তার তুলনায় এই সপ্তাহে বাজার খুলতে অনেকটাই পতন দেখা গেল বাইশ ক্যারেট হলমার্ক সোনাতে। এবার সর্বশেষ দেখে নিই চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনার বাজার দর কত, যে সোনার মধ্যে কোনো ধরনের খাদের পরিমাণ মেশানো হয় না, অর্থাৎ একবারে খাঁটি সোনা। আজ এক গ্রাম চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনার দাম রয়েছে বারো হাজার পাঁচশো আট টাকা, দশ গ্রামের দাম রয়েছে এক লক্ষ পঁচিশ হাজার আশি টাকা, আর একশো গ্রামের দাম রয়েছে বারো লক্ষ পঞ্চাশ হাজার আটশো টাকা। তো প্রিয় দর্শক, আপনাদের জানিয়ে রাখি চব্বিশ ক্যারেট খাঁটি সোনার দাম আঠেরো ক্যারেট ও বাইশ ক্যারেটের সঙ্গে পাল্লা দিয়ে কমেছে। বন্ধুরা, সর্বশেষ দেখে নিই আজ এক ভরি বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম কত। আজ এক ভরি বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম রয়েছে এক লক্ষ তেত্রিশ হাজার সাতশো সাতাশ টাকা। আপনাদের জানিয়ে রাখি এগুলো হলো হোলসেল দাম। আপনি যখন দেশের বাজারে স্বর্ণ ক্রয় করতে যাবেন তখন আপনাকে এই দামের সাথে আলাদাভাবে তিন শতাংশ জিএসটি ও তাদের মতো মেকিং চার্জ দিতে হবে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন, বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিন। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে প্রতিদিনের সোনার সঠিক বাজার দর পৌঁছে দিতে পারি আপনার কাছে।